গল্পটির নাম হলো ভূলোদার ভুতুড়ে কোট প্যান্ট। আমাদের ভূলোদা প্রায় মাঝে মধ্যে হাপিস হয়ে যেত কোথায় যেন। তারপরে ফিরে আমাদের কাছে লম্বা চওড়া গুল ঝাড়ত। আমরা সেসব গুল যে ধরতে পারতাম না তা অবশ্য নয়, কিন্তু ভূলোদার মুখের ওপর সাহস করে কিছু বলতে পারতাম না। এর পিছনে ছিল মূলত ভূলোদার বিখ্যাত সব গল্প বন্ধ করার ভয়। অবশ্য গল্পগুলো এমনভাবে ভূলোদা বলতো যে অবিশ্বাস করে সাধ্য কার। কেউ যদি মুচকি হাসত গল্পের মাঝখানে, ব্যাস গল্পের ইতি। ভূলোদা রেগে যেত ভীষণ, না তোদের যখন বিশ্বাস নেই আমার উপরে তখন আর গল্প বলে কি লাভ, এই চললাম আমি। আর ভূলোদাকে বাগিয়ে আনে কে? গল্পের আসরটাই মাটি হয়ে যেত। তারপরে অনেক সাধাসাধি করে মুড়ি, চানাচুর, চাল ভাজা, নাড়ু, চায়ের টোপ দিয়ে তবেই হয়তো রাজি করানো যেত ভূলোদাকে। কখনো কখনো আবার এদিক ওদিক থেকে পয়সা জোগাড় করে ভূলোদার সিগারেটও কিনে দিতে হয়েছে আমাদের। এখন ভূলোদা সেবার শীতকালে আনাজপত্রের ব্যবসায় কিছু লাভ করে শিয়ালদা থেকে কোট প্যান্ট পরে একেবারে সাহেব সেজে হাজির। কোটের রঙটা গাঢ় কালো হলেও প্যান্টটা ছাই কালারের। তবে ভালো করে লক্ষ্য করে বোঝা যায় দুই বস্তুই সেকেন্ডে হ্যান্ড কোনো সাহেব হয়তো পরেছে কিছুদিন, তারপরে ফেলে দিয়েছে, না হয় দান করে দিয়েছে কাউকে। অবশ্য প্যান্ট বা কোট যে একজনেরই ছিল তা নাও হতে পারে। প্যান্টটা একটু ঢিলে ঢালা বটে, কোটটা কিন্তু বেশ টাইট। কে বলবে ওটা ভূলোদা মাপ দিয়ে তৈরি করায়নি। কিন্তু মজার ব্যাপার হলো ওই সাহেবি সাজে ভূলোদার মুখে অনর্গল ইংরেজি আর অন্য ভাষার স্ফুরণ দেখে আমরা তো অবাক, আমাদের চক্ষু ছানা বড়া। ইংরাজি শব্দ কিছু জানা ছিল বলেই ধরতে পারলাম আমরা, কিন্তু অন্য ভাষাটা যে দিন বলছিল ভূলোদা তার এক বর্ণ যদি বুঝতে পারি আমরা। অবশ্য ইংরাজি বললেও সেগুলো সবই যে ব্যাকরণ শুদ্ধ হচ্ছিল তা কিন্তু নয়। যেমন what you doing, 2 number I am from Calcutta, market buy this coat and pant, 3 number story telling in the evening ইত্যাদি ইত্যাদি। কিন্তু এগুলো একটু একটু বোঝা গেলেও রেধাবো, রস্তামসিও ইত্যাদি শব্দ দিয়ে যে ভাষাটা বলতে লাগলো সেটা বোঝা কার সাধ্য।
তারু না মনো। কে যেন একবার জানতে চাইল, এটা কী ভাষা ভুলোদা? হা হা হা, this is রুশ ল্যাঙ্গুয়েজ, হা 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 করতে করতে বাড়ি চলে গেল ভুলোদা। এরপরে চন্দনপুরের সকলের কাছেই ভুলোদার ওই অনর্গল ইংরেজি আর তথাকথিত রুশ ভাষার ব্যাপারটা হয়ে উঠল রীতিমতো রহস্যময়। বড়রা বলাবলি করতে লাগলো যে ভুলো ক্লাস 9-এ তিনবার ফেল করে স্কুল ছেড়েছে, সে হঠাৎ সাহেবি কায়দায় ইংরাজি আর অন্য ভাষা বলছে কি করে? নিশ্চয় এর পিছনে কোনো রহস্য আছে। কিন্তু কী সেই রহস্যটা? কোট প্যান্ট পরলে সে বাংলা বলছেই না আজকাল, কিন্তু কোট প্যান্ট খুললে বাংলার ঢল। অরুণের বাবা সুখীবাবুরা বলতে লাগলো, ইংরাজির সঙ্গে দ্বিতীয় যে ভাষাটা ভুলো বলে সেটা আসলে রুশ নয়, ফরাসি। এই কথা শুনে রঞ্জনরা একদিন ভুলোদাকে ধরল। ভুলোদা, তুমি এই দুই ভাষা শিখলে কোথায়? Why in Calcutta I learned English and রুশ। না না, দ্বিতীয় যে ভাষাটা বলো তুমি ওটা রুশ নয়, ওটা ফরাসি। No no, never, I challenge. ভুলোদা ক্ষিপ্ত হয়ে ওঠে, শুনিয়ে দেয় হোয়াটস ওয়ার্থ the ডোফিল কিংবা কিটসের নাইটিঙ্গেল। রঞ্জনরা থেমে যায়। নিশ্চয়ই ভুলোদার মাথাটা খারাপ হয়ে গিয়েছে, নইলে এমন হবে কেন? এই সিদ্ধান্তে এসে রঞ্জনদের মন খারাপ হয়ে যায়। ওদের ভূতের গল্প শোনার আসরে ভুলোদা এসে বাংলাতে কথাই বলে না, তা গল্প জমবে কী করে? আবার মুখে সিগারেট লাগিয়ে রেখেই চিবিয়ে চিবিয়ে কথা বলার ধরনটাও যে অদ্ভুত হয়ে গেছে ভুলোদার। সবাই যে সাহেবি স্টাইল। ভুলোদা যেন সরেই গেল ওদের কাছ থেকে দূরে, অনেক দূরে। এর ফলে কিছুদিনের মধ্যেই দেখা গেল ভুলোদার ব্যবসাতেও ভাটা পড়েছে। পেঁপে, ইঁচড়, লাউ, কুমড়ো ভোরের ট্রেনে দুদিন অন্তর সে আর নিতে পারছে না ঠিকমতো। কেননা তার ভাষাই বুঝতে পারছে না সাধারণ লোক ও অন্যান্য ব্যাপারীর দল। আর ব্যবসা মার খেতেই টান পড়ল টাকার। এমন কি সাধের সিগারেট, পানও বন্ধ হয়ে যায়। তখন বাধ্য হয়েই শেষ পর্যন্ত শিয়ালদায় অর্ধেক দামে বিক্রি করে দিল তার কালো কোট আর ছাই রঙের প্যান্ট। ব্যাস, বিদেশি ভাষাও গেল বন্ধ হয়ে, ভুলোদা আবার বাঙালি হয়ে গেল।
রঞ্জনদের কপালও গেল খুলে। সকলেই বুঝল ওই কোট প্যান্ট ছিল যত নষ্টের মূল। ভূত পোশাক আর বলে কাকে? কোনো অপঘাতে মারা যাওয়া লোকের পোশাক ছিল ওগুলো, কে জানে। ভুলোদাই পরে বলছিল ওদের, খবরদার সেকেন্ড হ্যান্ড পোশাক কিনবি না, খুব বেঁচে গিয়েছি। গোয়েন্দা সূত্রে অনেক জলঘোলা করে শেষ পর্যন্ত অবশ্য জানা গিয়েছিল যে ওই কালো কোটের মালিক ছিল রবার্টসন বলে এক ইংরেজ। মাস কয়েক আগে ওই ভদ্রলোক পার্ক সার্কাসের কাছে একটা হোটেলে উঠেছিল কলকাতায় বেড়াতে এসে। দিন কয়েক ছিল ওই হোটেলে। দিনে বেরিয়ে সে রাতে ফিরে আসত হোটেলে। সব সময় ভদ্রলোকের গায়ে থাকত ওই কালো কোটটা। কিন্তু যেদিন হোটেলের ঘরে মৃত অবস্থায় পাওয়া যায় রবার্টসনকে, সেদিন কিন্তু ওই কোটটা তার গায়ে ছিল না, ছিল না তার পাসপোর্ট আর মানিব্যাগটাও। ওই কোটটাই নানা হাত ঘুরে এসেছিল ভুলোদার গায়ে। আর প্যান্টের রহস্যটাও জানা গিয়েছে। শিয়ালদার কাছেই এক হোটেলে উঠেছিল সেবার পুজোর সময় এক ফরাসি সাহেব মসিয়ে সাগাল। ছাইরঙা প্যান্টটা ছিল তার খুবই প্রিয়। ওই সাহেবও রহস্যজনকভাবে খুন হয়ে যান হোটেলের ঘরেই। সম্ভবত দুষ্কৃতীরা টাকা পয়সা লুট করতেই ঢুকেছিল। তবে মিস্টার সাগালের স্যুট, মানিব্যাগ আর বিখ্যাত ছাইরঙা প্যান্টটা কিন্তু পাওয়া যায়নি আর। নানা হাত ঘুরে ওই প্যান্টটাও এসেছিল ভুলোদার হাতে। সম্ভবত ওই দুটো কাচাও হয়নি বা ইস্ত্রি করাও হয়নি। দুই সাহেবের প্রিয় পরিধেয় বস্ত্র ছিল ওই কোট আর প্যান্ট, আর তাই অপঘাতে মৃত্যু হওয়ায় ভুলোদার ঘাড়েই ভর করেছিল ওরা। ভাগ্যিস ভুলোদা বিক্রি করে দিয়েছিল ওই দুটো, না হলে আরও কী অঘটন ঘটত কে জানে।